ফাঁস হলো আয়নাঘরের প্রমাণ লোপাটকারীদের নাম। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। কবরের চেয়েও সরু 2 বাই 4 ফুটের আয়নাঘর, এ যেন এক বিভীষিকাময় কক্ষ। ফ্যাসিস্ট সরকারের সময় এই কক্ষগুলোতে পাশবিক নির্যাতন চলত গুম করে রাখা মানুষদের উপর। পাশাপাশি কক্ষে ছিলেন পরিচিত জনেরা, কিন্তু জানতেন না কেউই। পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ কোনো দিকেই চেনার উপায় ছিল না এই আয়নাঘরের ভেতর। আয়নাঘর থেকে মুক্ত হওয়ার পর আয়নাঘর সম্পর্কে অনেক তথ্যই দিচ্ছেন আয়নাঘরের বন্দিরা। একে একে সবার সামনে আসছে আয়নাঘরের ছবিগুলো। তবে এই ছবিগুলোর মাঝে রয়েছে অনেক অসামঞ্জস্যতা, অনেক তথ্য প্রমাণ মোছার অভিযোগ উঠে আসছে এই আয়নাঘর সম্পর্কে। আয়নাঘর থেকে মুক্তিপ্রাপ্ত লোকজনদের কথা যে অনেক প্রমাণ লোপাট করার চেষ্টা চলছে, তবে এখনো যতটা প্রমাণ আছে তা দিয়ে অনেক রহস্যের উদ্ঘাটন সম্ভব। আলোচনার ঝড় চলছে সাধারণ মানুষের মনে। আয়নাঘরের প্রমাণ লোপাটের চেষ্টায় জড়িত রয়েছে কারা, নাম উঠে আসছে অনেকের। তবে বিচারের দাবি জানিয়ে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছে সাধারণ মানুষজন।